আরে সাবধান সবাই, দেখো জাহাজটি তো উল্টে গেল। স্পাইডারম্যান দেখো এটা কি হয়ে গেল, এখন আমরা কেমনে বাসায় যাব? আরে দেখো এখানে তো একটা ডিম দেখা যায়। বাপরে, ওইটা কিসের ডিম? চলো আজকে তবে সবাই এটা আমরা রান্না করে খাই। এই সমুদ্রের পাড়েও আমরা খাবার পাবো সেটা তো আমরা ভাবতেই পারিনি। ওরে বাপরে, সবাই তাড়াতাড়ি করে পালাও। কিন্তু কেন, কি হয়েছে? ওই দেখো তোমরা, ওইটা কি আসতেছে? পালাও সবাই, বাঁচতে চাইলে পালাও। এইখানে সবাই লুকিয়ে থাকো। ওই দেখো সাপটা তো চলে যাচ্ছে, মনে হয় বেঁচে গেলাম, আর চিন্তা নেই। স্পাইডারম্যান তোমরা চিন্তা করো না, আমি তোমাদেরকে সাহায্য করব। এই জাদুর ডিমগুলো খেয়ে তোমরা এখান থেকে পালিয়ে যাও। ক্রিমিনাল, প্রথমে তুমি এটা খেয়ে নাও। ঠিক আছে, তবে আমি এটা খেয়ে নেই। আরে এ কি, তুমি তো অনেক চেঞ্জ হয়ে গেছো। তোমরাও এসো, তবে এবার আমি এখান থেকে পালিয়ে যাই। ভেনম, এবার তুমি এটা খেয়ে নাও। ঠিক আছে, তবে আমি এবার এটা খেয়ে এখান থেকে পালিয়ে যাই। Bye bye Spiderman. Spiderman চিন্তা নেই, তুমি এটা খেয়ে নাও। আরে এ কি, তুমি তো ছোট হয়ে গেলে। বন্ধুরা তোমরা ম্যাজিক করে স্পাইডারম্যানকে বড় হতে সাহায্য করো। প্রথমে ভিডিওতে লাইক করো, এরপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এরপর শেয়ার অপশনে গিয়ে 3 ডটে ক্লিক করো, দেখবে তোমাদের ফোনে এরকম ম্যাজিক হয়ে যাবে। স্পাইডারম্যান এই অমৃত খেয়ে নাও। বাই বাই, এখন আমি পালিয়ে যাই।